হাই, সবাই কেমন আছেন? দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন।
নরসিংদীতে স্বামীকে জামিন পাইয়ে দেওয়ার আশ্বাসে গর্ভবতী এক নারীকে আটকে রেখে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ইকবাল নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে মাধবদী থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী নারী। অভিযোগে বলা হয়, ওই নারীর স্বামী কারাগারে। তাকে জামিন পাইয়ে দিতে সহায়তার আশ্বাস দিয়ে গত ১৯ ফেব্রুয়ারি পাঁচদোনা এলাকায় ডাকে পূর্ব পরিচিত ইকবাল হোসেন। সেখানে একটি মার্কেটের রুমে তাকে আটকে ধর্ষণ করে ইকবাল। পরে চেতনানাশক ওষুধ খাইয়ে বাপু নামে আরেকজন ও অজ্ঞাত আরও তিনজন মিলে ধর্ষণ করে। ২১ ফেব্রুয়ারি পর্যন্ত সেখানে আটকে রেখে নির্যাতন করা হয় ৭ মাসের গর্ভবতী ওই নারীকে। গতকাল অভিযোগ দায়ের পর অভিযান চালিয়ে ইকবাল হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনায় জড়িত বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
খোদ রমজান মাসে একজন ৭ মাসের গর্ভবতী নারীকে কীভাবে ধর্ষণ করা হয়, কীভাবে একটা অবুঝ শিশুকে ধর্ষণ করা হয় বাংলাদেশে। এখন তো ফ্যাসিস্ট হাসিনা নাই, এখন ইউনূস সরকার। সবার এখন কথা বলার স্বাধীনতা আছে। তার মানে এই না যে যাকে তাকে পেয়ে ধর্ষণ করবেন। নারীদের স্বাধীনতা কোথায়? যারা নারীদের স্বাধীনতা নিয়ে কাজ করেন, নারীদের স্বাধীনতার কথা বলেন, কোথায় আছে? কেন আজ আমাদের মা বোন কেন নিরাপদ নয়? আমি জানতে চাই, তোরা মানুষ হবি কবে? তুই বাঙালি জাতি মানুষ হবি কবে, এটা বল। চুরি, বাটপারি, রাহাজানি কি বাদ আছে? এখন শেষ পর্যন্ত ধর্ষণ, তাও একটা অন্তঃসত্ত্বা নারীকে, ৭ মাসের।